নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। যদি ইস্টবেঙ্গল সমর্থক হন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটি প্রেস করে ইস্টবেঙ্গলকে নিয়ে এই যে গঠিত চ্যানেল অসংখ্য সমর্থককে নিয়ে, সেখানে দয়া করে প্রেস করে sport pencil চ্যানেলের অংশীদার হন। শীর্ষকর্তা জানাচ্ছেন যে ইস্টবেঙ্গলের দল গঠন এখনো অসম্পূর্ণ। কেন অসম্পূর্ণ, কিভাবে অসম্পূর্ণ, কে বা কারা আসতে পারে, তবেই হবে দল সম্পূর্ণ, বলবো সে কথা। তার আগে বলবো, অপেক্ষার প্রহর অবশেষে শেষ হতে চলেছে। অগণিত লাল হলুদ সমর্থক যে ফুটবলারটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তিনি আর কেউ নন, ইস্টবেঙ্গল সমর্থকদের নয়নের মণি হয়ে ওঠার সব রকম উপাদান যার মধ্যে রয়েছেন সেই গ্রিক স্ট্রাইকার। প্রথমবার ইস্টবেঙ্গল ক্লাবে গ্রিস দেশের স্ট্রাইকার আসছেন। গোল মেশিন তাকে বলা চলে। তিনি তা সেই গোল মেশিন শব্দটার বহন করার মতো ক্ষমতা অর্জন করেন। আইএসএল এ সোনার বুটের অধিকারী তিনি। সেই দিমিত্রেস কবে আসবেন কলকাতায়? ভিসা সমস্যায় তিনি জড়িয়ে পড়েছিলেন। অবশেষে কালো মেঘ কেটে আকাশে নতুন করে লাল হলুদ সূর্যোদয় ঘটেছে। অপেক্ষার প্রহর শেষে অবশেষে শহরে আসতে চলেছেন, ইস্টবেঙ্গলের অনুশীলনে যোগ দিতে চলেছেন সেই গ্রিক স্ট্রাইকার গোল মেশিন দিমিত্রিয়াস। আর কিছু সময়ের মধ্যেই তার একটা আনুষ্ঠানিক ঘোষণা আপনারা শুনতে পারবেন। গতকাল মাঠে যেভাবে জিকসন সিংকে দুর্দান্তভাবে অনেকটা নাটকীয়তা, গোপনীয়তা বজায় রাখা হয়েছিল, শেষ পর্যন্ত বৃষ্টি ভেজা ইস্টবেঙ্গল মাঠে গোলের বন্যার পাশাপাশি জিকসন সিং ভাসিয়ে দিলেন সমর্থকদের, এবং ইস্টবেঙ্গল সমর্থকদের আবেগ তাকেও যে ভাসিয়েছে সে আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। তিনি বলেছেন এই উন্মাদনাই তাকে উৎসাহিত করবে আরো ভালো ফুটবল খেলতে। আমরা অপেক্ষা করে আছি সেই দিকেই, অপেক্ষা তার অনেক কিছুর জন্যই করে আছি। এবার বলি সেই গুরুত্বপূর্ণ বিষয়টা। সংবাদ মাধ্যমে প্রকাশ্যে শীর্ষকর্তা জানিয়ে দিয়েছেন ইস্টবেঙ্গলের দল গঠন এখনো পর্যন্ত ক্লোজ চ্যাপ্টার নয়। অর্থাৎ তিনি ইঙ্গিত দিচ্ছেন এমন কিছু চমক এখনো পর্যন্ত ইস্টবেঙ্গল তার আস্তিনের তলায় লুকিয়ে রেখেছে, যেটা রীতিমতো শোরগোল ফেলে দিতে পারে ভারতীয় ফুটবল মহলে। ইতিমধ্যেই আমরা দেখেছি জিকসন সিং এর ইস্টবেঙ্গল ক্লাবের অন্তর্ভুক্তি এবং একই সঙ্গে আনোয়ার আলীকে কেন্দ্র করে যে বিতর্ক টানাপোড়েন দুই চির প্রতিদ্বন্দ্বী ক্লাবের মধ্যে, সেটা যেন পুরনো দলবদলকে আরো একবার মনে করিয়ে দিয়েছে। অতীতের দিনে ফিরে যাচ্ছে অসংখ্য সমর্থকরা। এরকমই তো টানাটানি চলতো কোনো এক সময়। মাঝে সেই উন্মাদনার পারদ একেবারে তলানিতে নেমেছিল। গত চারটে বছরের ব্যর্থতা ছেড়ে লাল হলুদ শিবির নতুন করে এ মরশুমে বদ্ধপরিকর একটা ভালো দল গঠন করতে। প্রশংসা তাদের অবশ্যই করতে হবে। যখন সমালোচনা করার মতো কাজ করেছিল, করেছিলাম সমালোচনা, আগামী দিনে হলেও করব, কিন্তু সমালোচনা করেছি বলেই কারো প্রশংসা করা যাবে না, এমন কথা তো বন্ধু কোথাও লেখা নেই। আপনি কি বলেন? তাই আজকে আর একটা কথা বলি, ইস্টবেঙ্গল ক্লাবের প্রশংসা মানেই কিন্তু বিশেষ কোনো ব্যক্তি বিশেষের প্রশংসা বা সমালোচনা নয়। তার কারণ ইস্টবেঙ্গলের এই দল গঠনের সঙ্গে ইস্টবেঙ্গল কর্মকর্তাদের পাশাপাশি যুক্ত আছেন ইমামি টিম ম্যানেজমেন্টের নানা সদস্যরা। তাদের সবার সম্মিলিত উদ্যোগেই চলছে একটা দল গঠনের মহাযজ্ঞ। সেই মহাযজ্ঞে আনোয়ার আলীকে নিয়ে যে টানাপোড়েন শুরু হয়েছে, গতকাল তিনি মোহনবাগানের অনুশীলনে যোগদান করেননি। মোহনবাগান বলেছে লক্ষ টাকা জরিমানা হবে, কি হবে না হবে ফেডারেশন এখনো পর্যন্ত মুখে কুলুপ এঁটেছে, তারা কোনো মন্তব্য করছে না। বিষয়টা শেষ পর্যন্ত যদি ফিফার দরবারে গিয়ে পৌঁছায়, তাহলে বন্ধু বলি, ফিফার নিয়মে বারবার গোটা বিশ্ব জুড়ে প্রমাণিত হয়েছে যে ফিফা সবসময় ফুটবলারকে, তার ইচ্ছাকে প্রাধান্য দিয়েছে। তাই মনে হয় দুটো প্রতিদ্বন্দ্বী দলের এই মুহূর্তে আপোষে গিয়ে একটা সিদ্ধান্তে আসা উচিত যে একজন খেলোয়াড় কি চাইছেন। একজন খেলোয়াড়কে যদি তার ইচ্ছার বিরুদ্ধে অন্য কোনো দলে খেলতে বাধ্য করা হয়, তাহলে তার প্রভাব তার পারফরমেন্সে পড়ে। এবং একটা ফুটবলারের যদি, ফুটবলার কেন, যে কোনো ক্ষেত্রের একজন ক্রীড়াবিদের পারফরমেন্স যদি ঠিক না হয়, তাহলে পরবর্তী সময় তার বাজার দর, মার্কেট ভ্যালিউ নেমে যেতে পারে। ফুটবলারটার জীবন চলে যায় চরম অনিশ্চয়তার মধ্যে। আশা করব ক্লাবের সমর্থকদের পাশাপাশি যারা কর্মকর্তারা আছেন দুটো দলের ক্ষেত্রেই, তারা আপোষে সমাধান করে আনোয়ার আলীর ইচ্ছাকে যোগ্য মর্যাদা দেবেন। এবং সেই ইচ্ছাকে যদি যোগ্য মর্যাদা দিতে হয়, তাহলে কিন্তু অতি অবশ্যই আসন্ন মরশুমে লাল হলুদ জার্সি পরে আমরা দেখতে পারব ভারতীয় দলের এই তারকা। এই তারকা কিন্তু জীবন যুদ্ধে জয়ী তারকা, ফিনিক্স পাখির মতো তিনি উড়ে এসেছেন। একসময় তার ফুটবল জীবন অন্ধকারে ঢাকা পড়ে গিয়েছিল, সেখান থেকে তার উত্তরণ রীতিমতো প্রেরণাদায়ক। এই ফুটবলারটির পা থেকে যাতে বল সরে না যায় সেদিকটাও কিন্তু আমাদের সবার দেখতে হবে। কর্মকর্তা যখন দাবি করছেন, শুধু কর্মকর্তা নন, তার নামের আগে বসে শীর্ষকর্তা, তিনি যখন বলছেন দল গঠন এখনো ক্লোজ চ্যাপ্টার নয়, অর্থাৎ অসম্পূর্ণ, তার মানে বড় বড় চমক এখনো অপেক্ষা করছে। তার কারণ যেটুকু খবর আমরা আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি বা আপনারা আপনাদের মতন করে খবর পেয়েছেন, তাতে বোঝা যাচ্ছে যে আরো দু একটি পজিশনে যদি ভালো ফুটবলার eastbengalclub নিতে পারে, সেই সন্ধানে কিন্তু ইস্টবেঙ্গল রীতিমতো রয়েছে। হয়তো সেই দিকেই ইঙ্গিতপূর্ণ মন্তব্য করতে চলেছেন শীর্ষকর্তা। অর্থাৎ মাঝমাঠে আক্রমণ ভাগ নিয়ে বিশেষ কিছু বলার নেই, বলার নেই গোলরক্ষক পজিশন নিয়েও। দুটো পজিশন, রক্ষণ ভাগে এবং মাঝ মাঠে জিকসন সিং এর অন্তর্ভুক্তি বা আগামী দিনে সম্ভাবনা যার অনেক বেশি আনোয়ার আলীর অন্তর্ভুক্তি নিঃসন্দেহে ইস্টবেঙ্গলের শক্তিকে বহুগুণে বৃদ্ধি করবে। এর পাশাপাশি আরো কিছু তারকা ফুটবলারের দিকেও কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের নজর রয়েছে। তাদের মধ্য থেকে দু একজনকে যদি রক্ষণভাগ এবং মাঝ মাঠে আমরা দেখি, অবাক হবার কিছুই নেই। তার কারণ শেষ পর্বে ইস্টবেঙ্গল দল যে একের পর এক চমক দেখাতে চলেছে, বিগত মরশুমগুলোর ব্যর্থতা ঝেড়ে ফেলে যেভাবে একটা শক্তিশালী দল গঠন করার দিকে ইস্টবেঙ্গল এগোচ্ছে, নিঃসন্দেহে সেটা ইস্টবেঙ্গল সমর্থক হিসাবে আমাদেরকে অত্যন্ত উৎসাহিত করছে। আমরা আশা করব শীর্ষকর্তার কথা যেন সত্য হয়, এখানেই যেন দল গঠন সম্পূর্ণ না হয়। আরো বড় চমকের জন্য আমরা অপেক্ষায় আছি। ধন্যবাদ।